দেখো বন্ধুরা, আমাদের দিঘিতে অনেক শাপলা ফুল জন্মিয়েছে, আর তোমরা তো জানোই শাপলা ফুলের ডাঁটা খেতে অনেক সুস্বাদু লাগে। এখন আগে আমি নদী থেকে অনেকগুলো শাপলা ফুলের ডাঁটা তুলবো, তারপরে বাসায় গিয়ে ডাঁটা দিয়ে আমি সুন্দর করে একটা রেসিপি বানিয়ে খাবো। আর এই ভুঁড়িটা যে কোথায় ফেলে দিই, এখানেই ফেলে দিই। আরে সল্টেস, তোরা এটা কি করলি? এই ভুঁড়িটা নিয়ে যা। আরে ওটা তোকে দিলাম, তুই রান্না করে খা। আরে তোকে ধন্যবাদ, আজকে আমরা এই শাপলার ডাঁটা দিয়ে এই ভুঁড়ি রান্না করে খাবো। এই তো বন্ধুরা, আগে এই ভুঁড়িটা আমরা সুন্দর করে সাফ করে নিই, নাহলে তো এটা খাওয়া যাবে না, কি বলো বন্ধুরা? তোমরা তো দেখলে আমি দিঘিতে শাপলার ডাঁটা কুড়াচ্ছিলাম, তখনই সল্টেস এসে আমাকে অনেকগুলো ভুঁড়ি দিয়ে গেল। আজকে দেখো আমি ভুঁড়ি আর ডাঁটা দিয়ে কত সুন্দর একটা খাবারের আয়োজন করি। অনেকদিন হলো ডাঁটা আর ভুঁড়ি তরকারি খায় না, তাই আজকে যখন ডাঁটা ও ভুঁড়ি একসাথে পেয়ে গেছি তো রান্না করে খাওয়াই যেতে পারে। এই তো বন্ধুরা হয়ে গেছে। এরপরে খাবারটা কেমন দেখতে হলো তো সেটা দেখার আগে
বন্ধুরা, তোমরা যদি মাকে ভালোবাসো তাহলে ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পেজ থেকে দেখলে ফলো করে দিও, আর কমেন্টে I love you মা লিখে যেও। যদি টাকাকে ভালোবাসো তাহলে কোনো কিছু করার দরকার নেই।
এই তো বন্ধুরা খাবারটা রান্না করা হয়ে গেছে, এখন যে যার মতো নিয়ে যে খাওয়া শুরু করো। আগে বৃদ্ধ বাবা মাকে খাওয়াই যে কেমন লাগছে সেটা জানাতে। আরে মা, অসাধারণ খাবার বানিয়েছিস তো তুই।